Welcome to my kitchen cooking recipe by Faiza. এই চ্যানেলে আপনাদেরকে welcome করছি। আজকে আপনাদেরকে আমি যে রেসিপিটা দেখানোর চেষ্টা করব, কাঁচা আমের টক মিষ্টি জেলি। এখন কিন্তু বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো কাঁচা আমের এই সিজনে কিভাবে খুব সহজে টক মিষ্টি এই জেলিটা আপনারা বাসায় তৈরি করবেন সেই রেসিপিটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। ছোট বাচ্চারা তো এই রেসিপিটা পছন্দ করবে, সাথে বড়রাও এই রেসিপিটা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি। আমটি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপর আমের গাটা ক্লিন করে এভাবে আমি খোসা ছেড়ে নিচ্ছি। আমটা ভালোভাবে ছেলা হয়ে গেলে তারপর আমি এটা টুকরো করে কেটে নিব।
চুলায় আমি একটা ফ্রাই প্যানে পানি বসিয়ে দিয়েছি। এখন আমি এই পানিতে আমটা সিদ্ধ করে নিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি আমটা সিদ্ধ করব। আমের পানির কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি চুলা থেকে আমগুলো উঠিয়ে নিব একটা চালনির সাহায্যে, এই ঠিক এইভাবে। এখন এই পানিতে আমি একে একে সব উপকরণ যোগ করছি। প্রথমে যোগ করছি আগার আগার পাউডার সামান্য পরিমাণ। এরপর আমি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি স্বাদ অনুযায়ী। আপনারা যতটুকু মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি এখানে অ্যাড করবেন। এখন আমি যোগ করছি সামান্য পরিমাণ ফুড কালার। আমি এখানে গ্রিন কালারের ফুড কালার অ্যাড করেছি, আপনারা চাইলে এটা অ্যাড নাও করতে পারেন। এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। পানিটা টেনে ঘন হয়ে আসবে যখন, তখন আমি চুলা থেকে নামিয়ে একটা ট্রেতে ঢেলে নিব। যেহেতু এটা jelly বা জ্যাম আকারে খাওয়া যাবে, আপনারা চাইলে একটা কাচের বয়মও সংরক্ষণ করতে পারেন। আর আমি এখানে এটা কিউব করে কেটে সার্ভ করে দেখাবো, তাই আমি একটা ট্রেতে ঢেলেছি। তারপর ঠান্ডা হওয়ার পরে আমি এটা ফ্রিজে ফ্রিজ আপ করে রেখে এক ঘন্টা পর চুলা থেকে ফ্রিজ থেকে নামাবো। আমি জেলিটা ট্রেতে ঢালছি কারণ আমি এটা স্কোয়ার সাইজের করে টুকরো করে কেটে নিব, তাই আপনারা চাইলে একটা কাচের বয়মে এই জেলিটা সংরক্ষণ করে জ্যাম হিসাবে খেতে পারেন পাউরুটির সাথে অথবা যে কোনো রুটির সাথে আপনারা কিন্তু এটা জ্যাম আকারে একটা কাচের জারে সংরক্ষণ করতে পারেন। যেহেতু আমি তৈরি হয়ে গেল মজাদার ঝটপট আমের জেলি, টক মিষ্টি এই জেলি আপনারা কিন্তু খেয়ে অবশ্যই মজা পাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।